যে কোনো শিক্ষা, যে কোনো পেশা এবং যে কোনো গায়ের রঙের পাত্ররাই আমাদের আজকের পাত্রীর জন্য আবেদন করতে পারবেন। যে কোনো বৈবাহিক অবস্থার পাত্ররাই আমাদের আজকের পাত্রীর জন্য আবেদন করতে পারবেন। সেই ক্ষেত্রে সন্তান থাকলে সেটিও গ্রহণযোগ্যতা পাবে। আসসালামু আলাইকুম, matrimonial.com.bd পক্ষ থেকে আমি মৌ আজকে চলে এসেছি ঢাকার একজন স্থানীয় পাত্রীর সন্ধান নিয়ে। চলুন জেনে নিই আমাদের আজকের পাত্রীর আইডি নাম্বারটি। পাত্রীর আইডি নাম্বারটি হচ্ছে 96824। আমি আবারও বলে দিচ্ছি, পাত্রীর আইডি নাম্বারটি হচ্ছে 96824। পাত্রীর নাম লিজা ইসলাম। পাত্রীর বয়স 37 বছর। পাত্রীর উচ্চতা 5 ফিট 2 ইঞ্চি। পাত্রী ইসলাম ধর্মের এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলেন। আমাদের আজকের পাত্রী ডিভোর্স, তবে পূর্বের ঘরের একটি সন্তান রয়েছেন, তিনি বিবাহিত। পাত্রীর এডুকেশন কোয়ালিফিকেশন বিলো এসএসসি। পাত্রীর বর্তমান এলাকা ঢাকা। আমাদের আজকের পাত্রীর ছবি আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। পাত্রী মাশাআল্লাহ ফর্সা এবং সুন্দরী। শখ ও আগ্রহের বশে পাত্রী জানিয়েছেন তিনি ট্রাভেলিং করতে পছন্দ করেন এবং তার পছন্দের পোশাক শাড়ি। এবার জেনে নেব পাত্রীর পরিবার সম্পর্কে। পাত্রীর এক ভাই এক বোন, তারা বিবাহিত। পাত্রীর স্থায়ী এলাকা ঢাকা রামপুরা বাড্ডা। তিনি বড় হয়েছেন ঢাকাতে এবং বর্তমানে তিনি পরিবারের সাথেই বসবাস করছেন। তো এবার জেনে নিব আমাদের আজকের এই ঢাকার পাত্রী তার জন্য কেমন লাইফ পার্টনার খুঁজছে। চলুন জেনে নিই তার জন্য কেমন লাইফ পার্টনার খুঁজছে। পার্টনার এক্সপেকটেশনের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন পাত্রকে অবশ্যই বাইরে সেটেলড অথবা ঢাকায় সেটেলড হতে হবে। পাত্রের বয়স 37 থেকে 47-এর মধ্যে হতে হবে। পাত্রের উচ্চতা 5 ফিট থেকে 6 ফিটের মধ্যে হতে হবে। পাত্রকে অবশ্যই ইসলাম ধর্মের হতে হবে এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলতে হবে। যে কোনো বৈবাহিক অবস্থার পাত্ররাই আমাদের আজকের পাত্রীর জন্য আবেদন করতে পারবেন। সেই ক্ষেত্রে সন্তান থাকলে সেটিও গ্রহণযোগ্যতা পাবে। যে কোনো শিক্ষা, যে কোনো পেশা এবং যে কোনো গায়ের রঙের পাত্ররাই আমাদের আজকের পাত্রীর জন্য আবেদন করতে পারবেন। তাহলে দেরি কেন, এক্ষুনি আমাদের আজকের পাত্রের আইডি নাম্বারটি সার্চ করে কন্ট্যাক্ট অপশানে ক্লিক করে কন্ট্যাক্ট নাম্বারটি নিয়ে সরাসরি যোগাযোগ করতে পারেন আমাদের আজকের এই সুন্দরী পাত্রীর সাথে। পছন্দের এলাকা হিসাবে পাত্রী জানিয়েছেন যারা ঢাকায় সেটেলড এইরকম পাত্রদেরকে বেশি অগ্রাধিকার দেওয়া হবে এবং যারা বাইরে সেটেল, বাইরে বসবাস করছেন, সিটিজেনশিপ, এইরকম পাত্রদেরকে বেশি প্রাধান্য দেওয়া হবে। তো দর্শক, আমাদের আজকের পাত্রীকে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সরাসরি পাত্রীর সাথে যোগাযোগ করুন। আর আমাদের matrimonial সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের পেজটি ভিজিট করুন। আর এখনও যারা রেজিস্ট্রেশন করেননি তারা কিন্তু matrimonial অ্যাপসটি ডাউনলোড করে ফ্রিতে রেজিস্ট্রেশন করে নিতে পারেন। নিজের লাইফ পার্টনার নিজেই খুঁজতে পারেন। ঘরে বসে কম সময়ে পাত্রী খোঁজার নামই হচ্ছে matrimonial.com.bd। আবারও দেখা হবে নতুন কোনো পর্ব নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।